মাজলুম মানুষের পক্ষে দাবি জানাচ্ছি, আমার কারাগারের সাথী জিন্দা শহীদ জনাব এটিএম আজহারুল ইসলাম, এই মাজলুম মানুষকে যেন আগামী মাসের ৬ তারিখে যে ডেট দিয়েছেন, আর বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না, তাকে মুক্ত করে দেওয়া লাগবে। কারা চান এটা দেখি? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। রাজনৈতিক আদর্শের বিভিন্ন জায়গায় যারা আছেন তারা হয়তো একটু মন খারাপ হতে পারে, তাফসীর মাহফিলে, কোরআনের মাহফিলে আপনি ওনার নাম ধরলেন, আরে ভাই উনি একজন মাজলুম মানুষ। এখন যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আছে, আপনি দেখেছেন, উনি জানিয়েছেন এই পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস হচ্ছে এটিএম আজহারুল ইসলামের এই মিথ্যা রায়টা। কারণ যার ভিত্তিতে ওনারা রায় দিয়েছেন, সাক্ষী কেউ ৬ কিলো দূরে, কেউ ৩ কিলো দূরে, কেউ ২ কিলো দূরে। যে তারা কি মানে বাঁশ পাখির চোখ লাগিয়েছিল? হ্যাঁ, আমরা 200 হাত ধরে ভালো দেখতে পাই না, সে ৬ কিলো দূর দূর থেকে দেখলো কি করে? এটা যে দাহা মিথ্যা কথা আর একজনের মানে হিংসার প্রতিফলন, এটা আজ দেশের মানুষ বিদেশের মানুষ বুঝে ফেলেছে। শুধু দেশের মানুষ যে বোঝে তা না, বাইরে আমি কয়েকদিন আগে যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড বহু দেশে গেছি। এই ছোট্ট বয়সে আল্লাহ আমাকে যত দেশে নিয়েছে, ওখানে যারা এই দেশের মানুষ বাস করে, শুধুমাত্র যাদের দিলে মোহর মারা তারা বাদ দিয়ে সব আফসোস করছে। বিশেষ করে আল্লামা সাইদের জন্য তো করেই, এই মানুষটার জন্যও করে যিনি এখনো পর্যন্ত আটক আছে। আমরা চাচ্ছি অতি সত্বর আর বাঙালিকে হাইকোর্ট দেখাতে যাবেন না। এবার কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই দেখেন আর পেছানো যাচ্ছে না, যতই চেষ্টা করি আর পেছানো যাচ্ছে। সুতরাং আমাদেরকে ধৈর্যের পরীক্ষা আর নেবেন না। সামনে যদি ৫ তারিখ আবার চলে আসে না, এত বড় বিশাল শিকড় যদি কেটে ফেলতে পারে দেশের জনগণ, আপনাদের যত বড় শিকড় থাকবে না। ফাকতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু, সূরা আনআমের 44-45 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম। কতিয়া এটা মসুল, এর ফাইল জানা আছে? আপনি আন্দাজ বললেন কেন? কথা বলবেন না, যারা আলেম আছে তারা জবাব দেবেন। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কেটেছে কে? আবার আল্লাহ বলেন, এর ফাইলই তো জানা নেই, কর্তাকে কেউ জানে না। আপনি দেখেননি আগস্টের ৫ তারিখের পরে এই দেশে ৬৩০টা থানা, কম বেশি জালেমদের বাড়িঘর যেখানে ছিল ভেঙেছে কে কেউ জানে না, কিন্তু ভাঙা হয়েছে। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি, আপনি আগস্টের ৫ তারিখে বিকালবেলা যেয়ে দেখি পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। কি গো, ভাঙলো কে কেউ জানে না। এমনকি এখানে আল্লামা সাঈদীর জীবনের দুইটা স্বপ্ন শুধু পূরণ হয়নি, বাকি যত স্বপ্ন তিনি দেখেছিলেন আল্লাহ সবগুলো পূরণ করেছেন। সারা জীবন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমি তোমার রাস্তায় শাহাদতের মরণ চাই। আমি ৩ বছর তার পাশের ছেলে ছিলাম, খালি মাঝখানে একটা দেওয়াল ছিল, উনি ১ নম্বরে, আমি ৪ নম্বরে। একদিন আল্লাহর এই বান্দার সাথে দেখা হয়েছিল ১০ মিনিটের জন্য হাসপাতালে। মনে আমি যে বললাম যে হুজুর আমাকে চিনতে পারছে কে? আমির হামজা, কুষ্টিয়া। প্রথমে উনি জিজ্ঞাসা করলেন যে আমার আব্দুল ওয়াহেদ ভাই কেমন আছে, জামাত ইসলামের যিনি এমপি ছিলেন কুষ্টিয়া জেলা আমির। বললাম উনি নেই, উনি মারা গেছে। এরপরে আমারে বলছে হামজা, আলামিন, জামাল, তারেক মনোয়ার, এই ৪-৫ জনের নাম বলল। বলছে মাসুদ আর শামীম এসে তোমাদের নাম বলে। আমার দুইটা কথা আমার ভালোভাবে এখনো মনে আছে। মাথায় হাত দিয়া বললাম একটু দোয়া করে, যেহেতু ১০ মিনিট পরে তো সিরিয়াল আমাদের। আচ্ছা, চট্টগ্রাম এবং খুলনায় যদি তুমি বের হয়ে যেতে পারো, জনতাকে জানাবা জীবনে কোনোদিন কোরআনের কথা বলতে আমি পিছপা হইনি। তোমাকেও বললাম যদি বের হতে পারো কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হবা না। আমার মনে হচ্ছে হাতটা এখনো মাথায় লেগে আছে। তার জীবনের দুইটা স্বপ্ন শুধু পূরণ হয়নি। তিনি বলেছিলেন চর্ম চোখে আমি কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হয়েছে এটা যেন দেখে যেতে পারি, উনি পারেননি, পেরেছেন? আর একটা স্বপ্ন ছিল এই ময়দানে উনি কিয়ামত পর্যন্ত শুয়ে থাকতে চেয়েছিলেন। খুলনার যে জালেমগুলোর কারণে এখানে থাকতে দিল না, ওই তারা কোথায় আজ? আমি আসার সময় শুনছিলাম তাদের বাড়ি ঘর আর নেই, সব মিশে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা ১৫০০ বছর আগে জানিয়েছেন। সূরা নমল ১৯ নাম্বার পারা ২০ নাম্বার পৃষ্ঠার ৭ নাম্বার লাইনের ১৫২ নাম্বার আয়াতে আছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো, আল্লাহ যেন এভাবে কুদরতি আঙ্গুল দিয়ে দেখাচ্ছে বাংলার মানুষকে যে এই সেই ঘরগুলো। আল্লাহ বাইতুন দিতে পারতেন, বয়ুত দিলেন কেন? এটা তাফসিরে মাযহারিতে আছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উনি ব্যাখ্যা করতে গিয়ে বাইতুনের বহুবচন বয়ুতের ব্যাখ্যায় দিয়েছেন। আল্লাহ যেন আঙ্গুল দিয়ে দুনিয়ার মানুষকে দেখাতে চায় যে এই সেই ঘর। যদিও লূত আলাইহিস সালামের জামানার কাহিনী এটা, কি করেছিলেন? খাবিয়াতাম বিমা যালামু, আল্লাহ বলেন জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত হয়ে আছে আজ এই জালেমদের জুলুমের কারণে। মুফাসসির লিখেছেন, পৃথিবীর যেখানে জুলুম হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায়। বাংলাদেশের যেখানে যেখানে জুলুম হয়েছিল আজ দেখেন জায়গাগুলো পর্যন্ত আজ পরিত্যক্ত। কি কথা বলছেন না কেন? কয়েকদিন আগে আমি কিশোরগঞ্জে ছিলাম, জেলা শহরের ওপরে জমজমাট অফিস, কিশোরগঞ্জ জেলায় বিশাল অফিস নিয়ে কারবার করত। শুনতাম মানুষকে বিনা কারণে এখানে নিয়ে টর্চার করত, ওর মাটির নিচে পর্যন্ত টর্চার সেল ছিল। আগস্টের ৫ তারিখের পরে ঘরটা এমন অবস্থা, এই খবিয়াতান দেখে আসলাম পুরা মিশে গেছে। এতটুকুই না, মানুষ এখন অনেকে দেখি পোশাক পায়খানা করছে। ড্রাইভারকে বললাম গাড়িটা একটু থামান, তাকিয়ে দেখি কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মুখ দিয়ে মনে হচ্ছে জামাত বদ্ধ টয়লেট চলছে। এমনি এগুলো আল্লাহ করেননি। খাবিয়াতান বিমা যালামু, আল্লাহ পাক বলেন এগুলো আমি আল্লাহ একেবারে জনশূন্য পরিত্যক্ত করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি এদের জুলুমের কারণে। এ পর্যন্ত যদি আয়াত শেষ হয়ে যেত আমি আয়াতটা পড়তাম না, এর পরের অংশ আমাদের জন্যে। আল্লামা সাঈদীর জীবনের শেষ আশাটা আপনারা পূরণ করতে দিলে কি হতো? আমি সে আজকে পিরোজপুরে যে কবর জিয়ারত করে আসলাম, অথচ এখানে থাকলে আমি এখানে এসে করতে পারতাম। বাংলাদেশ সহ বিশ্বের কত মানুষ কোরআনের মহব্বতে এসে অন্তত এই মাদ্রাসা দেখতে পারতো তার কবরের ওসিলায়। নিয়ামত আপনারা চিনতে পারেননি। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো ওটা আবার বাড়িয়ে দেব। এই জন্য লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে আল্লাহ দিয়েছেন অবশ্যই আমি নিয়ামতের শুকরিয়া আদায় করলে বাড়িয়ে দেবই। আমার প্রশ্ন হচ্ছে, বিশ্ব নবীকে আল্লাহ পাঠালেন মক্কায়, অথচ কিয়ামত পর্যন্ত তিনি থাকবেন মদিনায়। মক্কার মানুষেরা বিশাল নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, যারা শুকরিয়া আদায় করেছে আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কাছে রেখে দিয়েছে। যদিও উনি খুলনা বিভাগের সন্তান না, উনি বরিশাল বিভাগের সন্তান। খুলনা বিভাগের মানুষের জন্য যা করে গেছে এটা ভোলার মতো, ঋণ শোধ করার মতো। আমি গতকালকেও খুলনা বিভাগ ছিলাম বরিশালে, তার আগের দিনও বরিশালে। ওই সমস্ত জেলার চাইতে, নিজেদের বিভাগ নিজেদের জেলার চাইতে তিনি আমাদের খুলনাবাসীর জন্য আরো বেশি কিছু করলেন। এতটুকু আশাই তো ছিল যে এখানে তিনি কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবেন, কেন দিলেন না?
নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেয়। যারা শুকরিয়া আদায় করেননি তাদের এই জুলুমের কারণে, এটা তার উপর একটা জুলুম ছিল, এই জুলুমের কারণে আজ আল্লাহ তাদেরকে পদে পদে শাস্তি দিচ্ছেন। এবার আমি যেহেতু পরের শব্দটা বলার জন্য আয়াতটা পড়েছি, এবার শোনেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ প্রথমে ইন্না দিয়েছেন, মাঝখানে লামে তাকিদ দিয়েছেন। রব্বুল আলামিন দুইটা গ্যারান্টি দিয়ে জানাতে চেয়েছেন, অবশ্যই অবশ্যই এর ভেতরে যারা জ্ঞানী তাদের জন্য শিক্ষা আছে। কি শিক্ষা আছে এখানে? জালেমদের এত বড় শিকড় আপনি টের পাননি। তাই ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে একেবারে সাংসদ পর্যন্ত আপনি একেবারে প্রত্যেকটা জায়গায় দেখবেন থরে থরে জালেমদের স্তর সাজানো ছিল। আমার রিমান্ডে প্রায় 8 দল এসেছিল, সব থরে থরে সাজানো ওদের লোক। আমাকে ধরা থেকে একেবারে জামিন পর্যন্ত যারা সব ওদের। আমার পক্ষে শুধু একটা উকিল ছিল, তা উকিলের কথা শুনলেও চলে, না শুনলেও চলে। অথচ মামলার রায় ওদের, রিমান্ড যিনি চাইবে সে ওদের, বিচারক যিনি বসে আছে সে ওদের, যেখানে নিয়ে রিমান্ডে আয়না ঘরে নিয়ে নির্যাতন করবে তারাও ওদের। এই যে 8টা বিভাগে কাজ করে যারা, তারা একটার পরে একটা এসেছে, সবগুলো মনে হচ্ছে ওদের ধাঁচে তৈরি করা মাল, একবারে খাপের খাপ বানিয়ে বানিয়ে পাঠিয়ে দিয়েছে। কতবার যে আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইকে গালি দিয়েছে আমার সামনে, আমার মনে হয় কমপক্ষে 1-200 বার তো হবেই। আরে ভাই, বিষয়টা তো আমার সাথে, আপনি আমারে প্রশ্ন করেন, ওনারে টেনে এনে গালি দেন কেন? ওরে গালি দিলে আপনার কষ্ট লাগবে, একটা কথা হল। অখলনাবাসী, আমি এখান থেকে যে বিষয়টা বের করতে পেরেছি, জালেমদের এত বড় থরে থরে সাজানো শিকড় যদি কেটে ফেলা হয়ে যায়, এখন কোন শিকড় জালেমদের আছে? দু একটা আছে যেগুলো ইঁদুরের গর্ত পাচ্ছে না। আল্লামা সাইদির ফাঁসির রায়ের দিন যিনি মিষ্টি দিয়েছিল কক্সবাজারে, এত মিষ্টি বিলতন করেছিল ওই বাট্টা জাফর, ওর নাম ছোট তো, মানুষ এলাকায় বাটি জাফর বলে ডাকে। ওরে কালকে ধরেছে, রিমান্ড নিয়েছে। আমার মনে হয় ওরে বাটি বানিয়ে ফেলাই দরকার। এমনি বাটা দেখলাম।
ও খুলনাবাসী, এবার আমার শিক্ষাটা বলি, রেকর্ড হচ্ছে তো, সারা বাংলাদেশে লাইভ চলছে, সবাইকে জানাই, জালেমদের এত শিকড় আল্লাহ কেটে ফেলে আমাদেরকে যেটা দিতে চান আমি তাকিদ দিয়ে ভালো করে শোনেন। আগামীতে যারা আসবেন, সিয়ারে কারা আসবেন আমরা জানি না, যারা আসবেন এরাও যদি এরকম জালেমের মতো কিছু করেন, আল্লাহর কসম 5 বছর পরে আপনার বাড়ি ঘর শ্মশান হয়ে যাবে। এই জন্য এই ঠিক আছে, সময় কম তো, আমরা বেশি রাত করাবো না ভাই, এই জন্য সাধু সাবধান। বাংলাদেশের জরিপগুলো আপনি দেখতে পেয়েছেন আশা করছি। আগস্টের 5 তারিখের আগে আমি একটা জরিপ পেয়েছিলাম। এগুলো তো আর আমরা বানাইনি, খ্রিস্টানরা বানিয়েছে। মাইক্রোসফট। পৃথিবীতে 257টা রাষ্ট্র আছে, তার ভেতরে বাংলাদেশ সবচাইতে বড় রাষ্ট্র। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, ওইটাও বাংলাদেশের সাথে 5 ডবল বড়। সৌদি আরবে গিয়েছিলাম, ওটা বাংলাদেশের সাথে 14 ডবল বড়। এই যে ইন্ডিয়াতে তো বহু জায়গায় গেছি, এটার চাইতে ওইটা 29 ডবল বড়। আমেরিকা বাংলাদেশের চাইতে 59 ডবল বড়। 59টা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হবে, একটা দেশ অত বড়। ওদের তুলনায় আমাদের এই দেশ একটা পাড়া না, একটা গ্রাম। এই 257টা দেশ নিয়ে ওরা রিপোর্ট বানিয়েছে। এই বাংলাদেশের তথ্যটা আমি দেখলাম, উনি যেমন একটা একটা করে পড়ে পড়ে শোনাচ্ছিলেন, আমি পেয়েছি ইন্টারনেটে এইভাবে। আগস্টের 5 তারিখের আগে এই দেশে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো যে ইসলাম কায়েম হোক। তার ভেতরে মাহফুজুর রহমান নামে একজন আছে, এখানে দেখলাম। কই মাহফুজ ভাই চলে গেছে, উনি একজন। এদেশে মাত্র 100 জনের 15 জন মানুষ অ্যাক্টিভ ভাবে বলতো যে আমরা ইসলাম কায়েম করতে চাই। অথচ এই যে এপ্রিল আজকে 28 তারিখ, 17 তারিখে একটা রিপোর্ট পেয়েছি, এই বাংলাদেশে এখন 100 জনের 77 জন মানুষ চাচ্ছে আমরা এদেশে ইসলাম চাই। আপনি ষড়যন্ত্র করে কি করবেন? যত করবেন আল্লাহ তত এগিয়ে দেবে। এই কথা বলছেন? গোবিন্দ পরামানিকের মতো একটা হিন্দু, এই লোকটা গত পরশুদিন লাইভ দিয়ে বলেছে এই দেশে ইসলাম যদি আসে, হ্যাঁ একটা দলের নামও বলেছে, আমি নাম নিলাম না, যদি এই দলটা আসে এই দেশে, এই দেশে অন্য যারা আমরা বাস করি সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবে।
আমার তেলাওয়াতকৃত আয়াতে কিছু কথা স্থান কাল পাত্র ভেদে আসবে, আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। যেহেতু সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমকে উন্মুক্ত করে দিয়েছেন, এটা অন্যান্য ধর্মের মতো শুধু ঠাকুররা শুধু পুরোহিতরা পড়বে না, এটা সবার জন্য। সেদিন যশোরে কলেজের এক অধ্যাপক পেয়েছিলাম, উনি বিসিএস ক্যাডার। ওনারে বললাম যে স্যার, আপনার মুসলমান হওয়া লাগবে না, আমাদের ধর্মে যেহেতু বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই, আপনাকে আমি জোর করি না। হ্যাঁ, জোর করলে আপনাকে আমি পিটিয়ে মুসলমান বানাতে পারতাম, কারণ এদেশে 92% মুসলমান আর আপনারা মাত্র কয় ভাগ। যদি নিয়ম থাকতো ইসলামে তো আপনাকে পিটিয়ে মুসলমান বানাতাম। আপনার বিবেক আছে, আপনি বিবেক কাজে লাগান না। যেহেতু আমাদের ধর্মে এটা নেই, আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন, এটা আপনি শুধু বুঝে বুঝে পড়বেন। পুরাটা ইংরেজিতে পড়েন, বাংলায় পড়েন, যে কোনো ভাষায়, আপনি তো ক্যাডার, পড়েন। 3 মাস পরে দেখি লোকটা নিজেই মুসলমান হয়ে গেছে। তো এই জন্য আমরা চাই আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের জন্য হুজুর? না, এটা সবার জন্য। যারা এসেছেন সবাইকে নিয়ে আমি আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা মায়েদা 55 ও 56 একটা আয়াতের তাফসীর করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে তাফসীর করার তৌফিক দেন। জবান খুলে কোরআনের এই আয়াত থেকে কিছু নেওয়ার জন্যে, আমল করার জন্য পড়েন।